আরেকটি ভাইরাল প্রোডাক্ট, ফেস ফর্সা হচ্ছে কিন্তু বডিতে আমি কি করব?
হাত পা গুলা হচ্ছে না,
অবশ্যই বিএসটিআই অনুমোদিত, আর তিরিশ বছরে পা দিয়েছে।
তিরিশ বছরের।
লতা হারবাল ছিল, লতা হারবাল আছে, ইনশাল্লাহ লতা হারবাল থাকবে, because
hello, আসসালামু আলাইকুম। উদ্যোক্তার পেজে এমন একটা কোম্পানি নিয়ে কথা বলবো যে কোম্পানিটা অলরেডি ফেমাস এবং তাদের কিন্তু আসলে ওয়েবসাইট আছে এবং সেলস কিছু পয়েন্ট আছে, যে পয়েন্ট থেকে ওনারা অনেক বেশি সেলস করেন। ওনাদের অনেক অনেক প্রোডাক্ট আছে। হলো লতা হারবাল সেলস পয়েন্ট থেকে কথা বলছি এবং লতা হারবালের টোটাল কিন্তু একাশিটা প্রোডাক্ট আছে অলরেডি লঞ্চড এবং বাজারজাতকরণও করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
সো কেমন আছেন? লতা হারবালের নামটা অনেক পুরানো, তিরিশ বছর ধরে।
হ্যাঁ, তিরিশ বছর কোম্পানি বয়স। হুম
সো কি কি প্রোডাক্ট আসলে লতা হারবালের আছে? আগে কিন্তু আমরা শুধু লতা হারবালের জানতাম রং ফর্সাকারী ক্রিম আছে, এটা বেশ সবার মুখে মুখে থাকতো যে হারবাল একটা ক্রিম দোকানে দোকানে পাওয়া যেত, কিন্তু এতগুলো প্রোডাক্ট যে লতা হারবালের আছে এটা কিন্তু জানা ছিল না।
হুম হুম হুম
সো আপনাদের প্রোডাক্টগুলো সম্পর্কে একটু বলবেন কি কি আছে?
হ্যাঁ হ্যাঁ ফার্স্ট হচ্ছে আমাদের স্কিন কেয়ার যে ক্রিমগুলো, সেগুলো হচ্ছে বাজারে লঞ্চ করছে।
হুম হুম
দেন হচ্ছে হ্যাঁ এই আইটেমগুলো যতগুলো আছে এগুলো আর কি।
বাইকো গ্লোয়িং স্কিন আছে।
হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে অ্যাক্টিভ ব্রাইট ক্রিম।
আচ্ছা, এগুলার কি কোনো ক্ষতিকারক পদার্থ ছাড়া?
No no, এটা এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, এটা সম্পূর্ণ সিনথেটিক, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত।
আচ্ছা আচ্ছা, এটা আছে ডার্ক, সরি এটা কি?
এটা ব্রাইট
Bright cream, Lata herbal bright cream.
হ্যাঁ হ্যাঁ
Okay, এগুলা হলো ওনাদের skin care cream item.
cream item, হ্যাঁ ক্রিম আইটেম।
এ বাদে আর কি কি পাচ্ছি?
আর এর সাথে হচ্ছে এখন ব্লোজারি আইটেম যুক্ত হয়ে একাশিটা আইটেম টোটাল বাজারে লঞ্চ করছে। তার মধ্যে হচ্ছে এটা হচ্ছে বেসকো বেস্ট ওয়াশ, ঠিক আছে, এটা অলরেডি ফেমাস।
আচ্ছা,
এই এই আইটেমগুলো হচ্ছে আমাদের গত তিন বছর থেকে বাজারে আসছে। আর এর আগে হচ্ছে আমাদের ক্রিম আইটেমগুলো ছিল। আর এটা হচ্ছে আমাদের better wash, Lata herbal better wash, যেটা হচ্ছে এক হাজার গ্রামেরটা। এটা
আপনাদের এক কেজির প্রাইস কত থাকছে?
এক কেজির প্রাইস এটা হচ্ছে একশো আশি টাকা, যেটা হচ্ছে খুচরা বিক্রয় মূল্য।
একশো আশি টাকা।
এটা আমরা মেলা উপলক্ষে বিশেষ একটা ডিসকাউন্টে দিচ্ছি। যদি কেউ এখান থেকে নিতে চায় অথবা এই মেলা থেকে অর্ডার করতে চায়, তাহলে আমরা তাকে ডিসকাউন্ট করে দিব থার্টি পার্সেন্ট।
আচ্ছা, আর যদি আপনাদের ওয়েবসাইট তো আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা আমি বলি,
আচ্ছা একটু ওয়েবসাইটটাও আমাদেরকে দেখিয়ে দিবেন।
এটা আমাদের সেলস পয়েন্ট। আপনারা যে কেউ এটা ফেসবুক পেজে গিয়ে আমাদের এখান থেকে ঘুরে আসতে পারেন।
আচ্ছা, সেলস পয়েন্ট।
আর আমাদের ওয়েবসাইটটা আমি একটু দেখাচ্ছি। এটা আমাদের লতা হারবাল সেলস পয়েন্ট, এটা আমাদের ওয়েবসাইট। এখানে আপনি আপনার প্রয়োজনীয় যে কোনো পণ্য আমাদের সাথে যোগাযোগ করলে, অর্ডার করলে আমরা এটা ডেলিভারি ম্যানের মাধ্যমে আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব, হোম ডেলিভারি।
আচ্ছা, হ্যান্ড ওয়াশ
আরেকটা হচ্ছে আমাদের হ্যান্ড ওয়াশ রিফিল, যেটা এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ দুইশো গ্রাম, এটা হচ্ছে সেভেন্টি।
দুশো গ্রামের রিফিল কত থাকছে এটা প্রায়?
মেলা থেকে নিলে অবশ্যই ডিসকাউন্ট করে দেওয়া হবে।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের, এটাও স্কিন কেয়ার আইটেম। এটা হচ্ছে লতা হার্বাল নিম ফেস ওয়াশ, যেটা হচ্ছে একশো গ্রাম ওয়েটের।
নিম ফেস ওয়াশ।
এটার মূল্য হবে দুইশো টাকা। যদি মেলা থেকে কেউ নেয় তাহলে ডিসকাউন্ট করে দেওয়া হবে।
আচ্ছা, ওয়েবসাইট থেকে নিলে কোনো আপনাদের ডিসকাউন্ট
হ্যাঁ, ওয়েবসাইট
হ্যাঁ, ও
অপশন আছে?
থেকে
অবশ্যই আছে। এটা আমাদের ওয়েবসাইটে প্রত্যেকটা প্রোডাক্টের ডিসকাউন্ট মূল্য এখানে উঠানো আছে। সবাইকে একটাই অনুরোধ, যে কেউ অর্ডার করুক বা না করুক, আমাদের ওয়েবসাইটটা ঘুরে আসুক, ঘুরে এসে দেখুক, আমাদের প্রোডাক্ট সম্পর্কে ধারণা নিক বা আমাদের সাথে ইনফর্ম করুক।
অনেকে থাকে অনেকে থাকে যারা আসলে সেলস পয়েন্ট হতে চাচ্ছে, তাদের জন্য কোম্পানি কি সুবিধা রাখছে?
হুম, অবশ্যই সুবিধা আছে। এটা আমাদের একদম কোম্পানি কোম্পানির কাছ থেকে নেওয়ার কারণে হচ্ছে একদম অরিজিনাল প্রোডাক্টটা আমরা সাধারণ জনগণের কাছে বা গ্রাহকের কাছে নিচ্ছি।
মানে তারা না না আমি আসলে বলতে চাচ্ছি সেলস পয়েন্টগুলো তো এই যে মেলায় তো আর সবাই আসতে পারে না, দেখা গেছে যে কোম্পানি থেকে লতা হারবালেরই প্রোডাক্টগুলো ওনারা নিয়ে ওনারা রিটেইলে সেল করতে চাচ্ছে, মানে ওনারাই একটা পয়েন্ট হিসাবে কাজ করতে চাচ্ছে।
না না, হ্যাঁ
এটা কি আপনাদের কোম্পানি অ্যালাউ করছে বা এরকম ডিস্ট্রিবিউশন পয়েন্ট করছে?
হ্যাঁ, এটা আমাদের কোম্পানির সাথে যোগাযোগ করলে অবশ্যই এটা কোম্পানি অ্যালাউ করবে। এটা অথরাইজ দিলে তখন তারা এটা করতে পারবে।
অথরাইজেশন? আচ্ছা, এটাও করা পসিবল হয়,
হ্যাঁ, আপাতত আমাদের সেলস পয়েন্টটাই আছে, এটা কোম্পানির সবচেয়ে বিশ্বস্ত বা এটা অথরাইজড একটাই, এটাই এখন সবচেয়ে বড় প্ল্যাটফর্ম হিসেবে আছে অনলাইনে, লতা হারবাল সেলস পয়েন্টটা।
অথরাইজড। আচ্ছা, ওকে ওকে।
খুচরা বিক্রি। আচ্ছা, আর এটা হচ্ছে আমাদের আরেকটি ভাইরাল প্রোডাক্ট অলরেডি।
আর
এটা হচ্ছে হোয়াইটেনিং ক্রিম, যেটা আমরা ফেসে ইউজ করি।
হুম,
অনেকে আবার আছে যে ফেস ফর্সা হচ্ছে কিন্তু বডিতে আমি কি করব, তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে এই হোয়াইটেনিং নাইট লোশনটা ইউজ করতে পারেন।
হাত পা গুলা হচ্ছে না, নাইট লোশনটা ইউজ করতে পারেন,
এই হোয়াইটেনিং লোশন আবার হচ্ছে আমাদের তিন ধরনের, দুই ধরনের আছে। এটা হচ্ছে all body whitening, তিন ধরনের আছে।
all body whitening
আরেকটি লোশন আমরা এখানে নিয়ে আসতে পারিনি কোনো একটা কারণে, আচ্ছা
পুরাই গেছে, নিয়ে গেছে,
ওয়েবসাইটে পাওয়া যাবে।
যাই হোক ওয়েবসাইটে পাওয়া যাবে। তো আমাদের একটি হচ্ছে অ্যাপস আছে, দোকান বিডি অ্যাপস, সেখান থেকেও তারা অর্ডার করতে পারবে। খুচরা অর্ডার, খুচরা অর্ডারের অপশন আছে।
আচ্ছা, সো আপনাদের এই প্রোডাক্টগুলো কি বিএসটিআই অনুমোদিত?
অবশ্যই বিএসটিআই অনুমোদিত। আর অলরেডি উনত্রিশ বছর পা, তিরিশ বছরে পা দিয়েছে,
পার হয়ে গেছে।
তিরিশ বছরে পা দিয়েছে।
তো সেক্ষেত্রে অবশ্যই বিএসটিআই অনুমোদিত হবে।
না, এখন কিন্তু আসলে সব ধরনের নাইট কেয়ার প্রোডাক্ট, রং ফর্সাকারী সবকিছু কিন্তু ব্যান করে দেওয়া হচ্ছে, যে কারণে আসলে আমার কোয়ারিটা ছিল।
হ্যাঁ হ্যাঁ নো, আসলে লতা হারবাল ছিল, লতা হারবাল আছে, ইনশাল্লাহ লতা হারবাল থাকবে। Because আমাদের ক্রিমগুলো সম্পর্কে যারা ইউজ করছে, অবশ্যই লতা হারবালের কিছু ফেক ভার্সন বের হয়েছে, যার কারণে লতা হারবালের প্রভাব সেগুলোর উপর কিছুদিন আগে একটু পড়েছিল, কিন্তু ওগুলো মূলত হচ্ছে আমাদের ক্রিম না।
আচ্ছা আচ্ছা,
এখন ফেক ক্রিম আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি, কিন্তু আমাদের ক্রিম আমরা জোর দিয়ে বলতে পারি যে আমাদের ক্রিমে কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর যদি হুম
আর এই কারণেই কিন্তু ওনাদের নিজস্ব ওয়েবসাইট বা এই যে যে সেলস পয়েন্টগুলো আছে এখান থেকে যদি আপনারা নেন তাহলে কিন্তু একদম অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
তারপরে হচ্ছে এইখানে আরেকটা আইটেম, এটা হচ্ছে গ্লাস ক্লিনার।
সো ক্লিনজার, আচ্ছা
হ্যাঁ, গ্লাস ক্লিনার, গ্লাস ক্লিনের জন্য যেটা ইউজ করা হয়। এটার মূল্য হচ্ছে একশো আশি টাকা এমআরপি। যদি কেউ মেলা থেকে নিতে চায় তাহলে অবশ্যই ডিসকাউন্ট করে দেওয়া হবে।
ওকে, এরকম।
এটা হচ্ছে আরেকটি প্রয়োজনীয়, যেটা হচ্ছে বেটার লেমন ডিশওয়াশ লিকুইড। এটার মূল্য হচ্ছে একশো চল্লিশ টাকা। এটাও মেলা থেকে নিলে বিশেষ একটা ডিসকাউন্ট করে দেওয়া হবে। এটার হচ্ছে যেটা বার, এটা হচ্ছে লিকুইড লিকুইড আর এটা হচ্ছে কিচেন বার। এটা হচ্ছে তিনশো গ্রামের, এটা দুই ওয়েটের আছে। তিনশো গ্রামেরটার প্রাইস হবে এমআরপি মূল্য হচ্ছে চল্লিশ টাকা, মেলা থেকে নিলে অবশ্যই ডিসকাউন্ট আছে। আর এটা হচ্ছে একশো পঁচিশ গ্রামের যেটা ছোট ওয়েটেরটা, আর এটা হচ্ছে বড়টা বাইশ টাকা।
ওকে, সো আমরা আসলে অনেক প্রোডাক্ট দেখছি।
আর সোপগুলো অবশ্যই আমাদের সোপ।
হ্যাঁ, অনেক সোপ আছে, বডি ওয়াশ, বডি লোশন, এগুলো ওনাদের সব কিছুই আছে। একাশিটা প্রোডাক্ট যখন থাকে তার মধ্যে এগুলা থাকবে, এটাই স্বাভাবিক। সো আপনারা সবাই কিন্তু ওনাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন এবং যার যেটা প্রয়োজন, অনেকেই এগুলার সাথে ইউজ টু আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। Thank you so much.
এছাড়াও হচ্ছে আমাদের টয়লেট ক্লিনার, ফ্লোর ক্লিনার সমস্ত আইটেমই আছে, যেটা হেয়ার রিমুভার প্লাস হচ্ছে একাশিটা আইটেম সব।
<laughs>
আসলে নিত্য প্রয়োজনীয় যত জিনিস আমাদের প্রয়োজন হয় আমাদের কোম্পানিতে আপনারা সবই পেয়ে যাবেন।
Thank you, thank you. হ্যাঁ।
Thank you.